বাড়ির পাশে বেতর রালদৈর আছে ছোট দেওয়ারি এত বেলা হয় ভাবি জান পান্তানি এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর ও বাড়ির পাশে বেতের রা হালদ আছে ছোট দৌরারি এত বেলা হয় দৌরা মোর পান্তা খাই না আই শরি এত বেলা হয় পান্তা না ওই পান্তার বাটি হাতে লইয়া চলছে বাবি দূরের সরারি হাটিতে মোর পা ওঠে না দুই কোমরের বিষে রে হাটিতে মোর ওঠে না ধুই কোমরের বিষে ওই পান্তার বাটি হাতে লইয়া সাবি দূরে সরারি হাটিতে মোর পা ওঠে না ধুই কুমোরের বিষেরি হাটিতে মর পাওঠে না দুই কোঁবরীর বিষ ওই ওই দেওরায় আমার যেমন তেমন ওই স্বামী আমার যেমন তেবন দেওরায় আমার বোনের মতরি। ও হব পাগল অবদেশ অন্তরি রেও হব পাগল অবদেশ অন্তরি রে ও খ্যাত নষ্ট দুবলা গাছে নারী নষ্ট পুকুর ঘাটের পুরুষ নষ্ট হয় গো দেওয়রা ওই না শহর পুরুষ নষ্ট হয় গো ওই না শহর মাজারি ওই খ্যাত নষ্ট দুবলা গাছে নারী নষ্ট পুকুর গাঠেরি পুরুষ নষ্ট হয় গো ওই ওইনা শহর বাজারে পুরুষ নষ্ট হয় গো দাওরা ওই না শহর বাজারে বাড়ির পাশে বেতেরা রা দই রাছে ছোট দৌরা রে এত হয় বা বিধান পান্তা নাই মোর এত বেলা হয় বাবির পান্তা নাই মর ব্যাটেরি ওই পান্তার বাটি হাতে লইয়া চলছে ভাবি দূরে সারি হাঁটি হিতে মোর উঠে না দুই কুঁয়রী বিষেরি হাটিতে মর পা ওঠে না ধুই কম রের্শ্রী